বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে না, এরা মনে হয় যে দৃঢ়ভাবে পণ করছে, কোনোভাবেই তাদের লজ্জা শরম এবং আত্মসম্মান বোধ এগুলো তারা রক্ষা করবে না। অলওয়েজ তারা ফাউল সাজবে, এরকম মানে তাদের অভিপ্রায় আমার কাছে মনে হয়। কথাটা কেন বললাম যে দেখেন এখানে বাংলাদেশের মিডিয়াগুলো দেখেন যে সাড়ম্বরে দুদিন ধরে, দুদিন মানে কালকে না আজকে, হ্যাঁ সাড়ম্বরে খবরটা তারা ইয়ে করছে, প্রচার করছে, ব্রডকাস্ট করছে। খবরটা কি? ট্রাম্পের নিষেধাজ্ঞার তীর এবার ভারতের বুকে। ঘটনা কি? ঘটনা হচ্ছে যে আমেরিকা ট্রাম্প প্রশাসন নাকি এই ভারতের কিছু ট্রাভেল এজেন্সি আছে, এই এজেন্সির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিচ্ছে যে তারা আর আমেরিকার ভিসার কাজ করতে পারবে না, বা তাদের মাধ্যমে যদি কেউ আমেরিকার ভিসা অ্যাপ্লিকেশন করে তাদেরকে ভিসা দেওয়া হবে না। আর যারা in the mean time visa পেয়ে গেছে তারা হয়তো আমেরিকাতে ঢুকলে তাদেরকে হয়তো ঢুকতে দেওয়া হবে না। এই ধরনের কী কী জানি, বস্তুত আমি সঠিকভাবে জানিও না। তবে ওই কিছু এজেন্সি যারা নাকি অসাধু, ভারতের থেকে মনে করেন যে নানা কায়দায় নানাভাবে আমেরিকাতে লোকজন পাঠাইতো অনেক টাকার বিনিময়ে, বলা বাহুল্য, যেটা বাংলাদেশে কিন্তু খুব কমন একটা প্র্যাকটিস। তো ভারতেও এরকম কিছু লোকজন আছে, তো তাদের বিরুদ্ধে এই যে ডোনাল্ড ট্রাম্প নাকি নিষেধাজ্ঞা জারি করছে। তো ভাই এইটা নিয়ে বাংলাদেশের মানুষগুলো এত লাফালাফি কেন করছে? এদের যে নিজের পাশায় পায়খানা এইটা না দেখে অন্যের পাশায় পায়খানা আছে কিনা সেটা নিয়ে এত লাফালাফির, আমি তো মানে এটা কি সিক মাইন্ডেডনেসের একটা ব্যাপার না, মানে অসুস্থ মানসিকতা, মানে সাইকো টাইপের। বাংলাদেশের লোকজনদেরকে যে কোনোভাবেই এখন এই যে আমেরিকা অথবা কানাডা আদৌ কোনো ভিসা টিসা দেয় না। এখন 100 জন অ্যাপ্লাই করলে হয়তো 2 জন 3 জন বা হার্ডলি 5 জন। বাংলাদেশেও তো কিছু ওই একেবারে বোনাফাইড কিছু ট্রাভেলার আছে না, যাদের প্রোফাইল হাই, বড় বড় শিল্পপতি, ধনী, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা আছে, তো তারাও তো দেশের বাইরে যায়, তো তাদেরকে তো ভিসা দেয়, তাই না? কিন্তু নর্মালি যে সমস্ত লোকজন ট্রাভেলার হিসাবে ওই ভিজিট ভিসা অ্যাপ্লাই করে তাদের শতকরা একজনও তো ভিসা পায় না, কারণ এদেরকে তো বিশ্বাস করে না আমেরিকা বা কানাডা অথবা ইউরোপীয় ইউনিয়ন, এরা বিশ্বাস করে না এদেরকে। এরা মনে করে যে এদেরকে ভিসা দিলে এরা আসলে বেড়াতে যাচ্ছে না, দেখাচ্ছে এখানে বেড়াতে যাচ্ছে, আর ভাব নিচ্ছে বিশাল ভিআইপি টাইপের কেউ, কিন্তু বস্তুত আসলে তারা তা না। ইউরোপ, আমেরিকা, কানাডা ইত্যাদি দেশে যদি যায় তারা ওখানে গিয়ে কথা নেই বার্তা নেই, সাথে সাথে অ্যাসাইলাম সিক করবে, এই জন্য এদেরকে ভিসা দেয় না। তো দিনে দিনে যে ভিসা রেশিও শূন্যের কোঠায় চলে যাচ্ছে, এবং not only that, এই যে এই কয়েকদিন ধরে তো খবরও দেখলাম যে এমনকি এই যে থাইল্যান্ড না ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া এরাও নাকি ভিসা রেশিও অনেক কমিয়ে দিয়েছে। চিন্তা করে দেখছেন যে দেশগুলা টিকে আছে ট্যুরিজমের উপরে, যে থাইল্যান্ডের কথাই ধরেন, ভিয়েতনামের কথাই ধরেন, বিশেষ করে থাইল্যান্ড, এই দেশটা আজকে একটা অনন্য উচ্চতায় চলে গেছে। কেন? আপনারা কি জানেন যে এই থাইল্যান্ডের লোকজনদেরকে এই কানাডায় যাওয়ার জন্য ভিসা লাগে না? আপনারা কি জানেন এটা? অনেকেই জানেন না, আমি জানি। আপনারা বাংলাদেশের লোক কানাডায় ভিসা পাওয়ার জন্য তো কত কাগজপত্র, তাই না? কত টাকা পয়সা হিসাব টিসাব দিয়ে তারপরে অ্যাপ্লিকেশন করবেন, এরপরে অনেক ক্ষেত্রে সপ্তাহের পর সপ্তাহ ওয়েট করতে হবে, দালালকে লক্ষ লক্ষ টাকা দিয়ে তাদেরকে দিয়ে এই কাজগুলো করাবেন। কারণ অন্য দেশের ভিসা অ্যাপ্লিকেশনের সাথে এই কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের একটু ইয়ে আছে, এখানে ইন্টারভিউ হয় না ঠিকই, কিন্তু এত বেশি কাগজপত্র এখানে শো করাতে হয় যে অনেকের নাভিশ্বাস ওঠে, তাই না? অথচ সেই কানাডায় যার জন্যে এই থাইল্যান্ডের লোকদের কিন্তু কোনো ভিসাই লাগে না। তো তারা তাহলে কোন উচ্চতায় গেছে? এবং ফিলিপাইনের ক্ষেত্রেও তাই, এরা কিন্তু ভিসা ফ্রি, অর্থাৎ ভিসা ওয়েভার আছে কিন্তু, জানেন এটা? অনেকেই জানেন না, আমি জানি। চিন্তা করে দেখছেন যে তাহলে তারা কোন লেভেলে গেলে পরে কানাডা তাদের জন্য এই সুবিধাটা দেয়? বাংলাদেশ কি কল্পনা করতে পারে এরকম? তাহলে সেই বাংলাদেশের তো অন্য দেশের এই মানে আমেরিকায় যে ইন্ডিয়ান এজেন্সিগুলোর বিরুদ্ধে কিছু করলো, এইটা নিয়ে এত সাড়ম্বরে প্রচার প্রচারণা করা, এগুলো তো সিক মাইন্ডেডের লক্ষণ, অর্থাৎ মানসিকভাবে অসুস্থ, তাই না? এই যে দেখলাম যে ভিয়েতনাম নাকি একেবারেই বাংলাদেশের মানুষদেরকে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। চিন্তা করে দেখছেন যে ভিয়েতনাম কি বাংলাদেশের থেকে উন্নত কোনো দেশ? তো সে ভিয়েতনাম পর্যন্ত বাংলাদেশিদেরকে কি বিশ্বাস করে না, ওখানে গিয়ে নাকি লোকজন আসে না, ওখানে কাজ টাজ খোঁজে। এবং থাইল্যান্ডের ভিসা একসময় অত্যন্ত সহজ ছিল, এখন ভিসা একেবারে যে কঠিন তা না, হয়তো ভিসা পাওয়া যায়, বাট এখন নাকি সেখানে যাইতে গেলে রেজিস্ট্রেশন করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। চিন্তা করে দেখছেন, তার মানে বাংলাদেশিদেরকে তারা বিশ্বাস করে না। অর্থাৎ বাংলাদেশের লোক যে টাউট, বাটপাট, ধান্দাবাজ এবং ওই সমস্ত জায়গায় গেলে যে ফিরে আসতে চায় না, সেটা তারা নিজেরাও বুঝতে পেরেছে, তাই না? তার মানে এই না যে সবাই গেলে ফিরে আসে না, 100 জনের মধ্যে হয়তো 60-70 জন ফিরে আসে, কিন্তু বাকিগুলা থাইল্যান্ডের থেকে অবৈধ রাস্তায় কোথায় মালয়েশিয়া পাড়ি জমানোর ধান্দা করে, কি করে না? তো আপনাদের তো লজ্জা শরম হওয়া উচিত। তারা বাংলাদেশের থেকে প্রতিনিয়ত শত শত না হাজার হাজার লোক এই যে বাংলাদেশে থেকে কোথায় যায়, আফ্রিকায় যায়।
আফ্রিকায় গিয়ে কি করে, তারপর ওখানে লিবিয়ার উপকূল বা মরক্কোর উপকূল দিয়ে আর আলজেরিয়ার উপকূল দিয়ে তারপরে কি ও ইউরোপে ঢোকার চেষ্টা করে, কি করে না? তারপরে ওই ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে অনেকে ডুবে মরে, কি মরে না? মরে তো। তো এই সমস্ত খবর যখন এই যে মিডিয়াগুলোতে সাড়ম্বরে প্রচার হয়, তখন জাতি হিসাবে আমার তো ভীষণ খারাপ লাগে, মানে আমি তো মাথাটা হেঁট হয়ে আসে। তো যে দেশের মানুষ এইরকমভাবে বৈধ অবৈধ, অবৈধ পথেই বেশি এই কাজ কারবার করে, তাদের তো অন্তত ভারতের এখানে এজেন্সি, সেখানে তো পাবলিকের উপরে এ ধরনের নিষেধাজ্ঞা না। এবং এখনও আমেরিকা বা কানাডায়, এই যে কানাডার সাথে ভারতের অনেক ঝই জঞ্জাল হয়ে গেল না গত দুই বছরে, এই যে জাস্টিন ট্রুডোর আমলে, তারপরও ভারত থেকে যদি কানাডায় অ্যাপ্লিকেশন করে, ওদের মধ্যে এখনও 30 থেকে 40% লোক কিন্তু ভিসা পায়, আর বাংলাদেশ 5%ও পায় না। তো চিন্তা করে দেখছেন, এই যে ট্রুডোর আমলে কত তেলেসমাতি ঘটনা ঘটে গেল, তাই না? ওর মধ্যেও কিন্তু র্যান্ডম কিন্তু এই ইন্ডিয়ার লোকজনরা কিন্তু ভিসা পাইতো। এবং আমি নিজে দেখছি, আমি কানাডাতে দেখছি, প্রায় ইন্ডিয়ান লোকজন আসতো, অনেকের সাথে কথা হতো, কবে আসছেন, এই সেদিন আসলাম। তো দেখলাম যে তখন কিন্তু ইন্ডিয়া ট্রুডোর মধ্যে কিন্তু চাপানুতার চলছে, তার মধ্যেও কিন্তু ইন্ডিয়ানদের ভিসা কিন্তু বন্ধ করে নেই। এখানে একটা কারণও আছে জানেন, ইন্ডিয়ার লোকজনকে ভিসা দিলে পরে ওরা যদি আমেরিকা বলেন বা ইউরোপ বলেন বা কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, যেখানেই যাক না কেন, যদি মনে করেন যে ওখানে তারা পলিটিক্যাল শেল্টার নিয়ে সেখানে থাকলো টাকলো, হ্যাঁ, তাতে করে ওদের কিন্তু কোনো সমস্যা হয় না, কারণ ইন্ডিয়ানরা ওই দেশের কালচারের সাথে মিশে যেতে পারে। কিন্তু বাংলাদেশের মানুষ, এদেরকে ভিসা দিলে ওই সমস্ত জায়গায় যদি শেল্টার নেয়, আর অবশ্যই শেল্টার নেয় মিথ্যে কথা বলে, তাই না? বলে যে বাংলাদেশে তার জীবন বিপন্ন, এটা ডা মিথ্যা কথা। বিষয়টা হলো উল্টো, আসলে তার জন্য অনেক মানুষের জীবন বিপন্ন ছিল, তাই না? তো এই লোকগুলো তো ওখানে যখন আশ্রয় পায়, তো ওরা তো ওদের কালচারের সাথে মেশে না, ওরা তো ওয়েস্টার্ন হয় না, গিয়ে হালাল খাবার খোঁজে, মসজিদ খোঁজে, মসজিদে দৌড় মারে, হয়তো কাজের এক কর্মক্ষেত্রে আছে, আজানের টাইম হয়ে গেছে, কাজ ফেলে মসজিদে দৌড় মারে বা নামাজ পড়তে দৌড় মারে। তো এইগুলো অনেক দিন ধরে এরা কিন্তু সাবসাইড করতো বা লোক করতো, আচ্ছা ঠিক আছে করুক, কিন্তু একটা পর্যায়ে তারা টের পেয়েছে যে এগুলো তো চেঞ্জ হওয়ার কোনো লোক না, এরা এই পশ্চিমা দেশগুলোতে আসে শুধুমাত্র জিজিয়া কর আদায় করার জন্যে, যে অমুসলিমদের কাছ থেকে আসলে জিজিয়া কর আদায় করে, বুঝেন নাই? সারা দুনিয়া ইসলাম অনুযায়ী মুসলমানের, আল্লাহর সেই সূত্রে নবীর, সেই সূত্রে ওয়ারিশ হিসাবে মুসলমানের। তাহলে এই মুসলমানের পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে তারা ওখানে ওই যে সোশ্যাল সিকিউরিটির ভাতা খায়, অথবা এটা ওটা করে নানা কায়দার সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা নেয় না।
এরা মনে করে এটা হলো জিজিয়া, বুঝছেন? এবং এরা তো ওই দেশের সাথে তাল মিলায় চলে না, ওই দেশের কালচার গ্রহণ করে না, ওই দেশের সমাজের সাথে মিশে যায় না। এবং এইটা দীর্ঘদিন ধরে অবজ্ঞা করলেও এখন তো এগুলো সিরিয়াসলি তারা দেখতে পাচ্ছে, এবং এমনি এমনি দেখতে পাচ্ছে তা না, কারণ এরা তো বহু জায়গায় বহু ঝামেলা তৈরি করছে, তাই না? অলরেডি বিভিন্ন দেশে কিন্তু ঘেটও তৈরি করে নানা রকম অকারেন্স ঘটিয়ে যাচ্ছে, এবং তার ফলেই বস্তুত এখন বাংলাদেশের মানুষদেরকে ভিসা দেয় না। ইউরোপ আমেরিকার কথা বাদই দিলাম, এই যে একটু আগে ভিয়েতনাম বা থাইল্যান্ড বা ফিলিপাইন, চিন্তা করে দেখেন যে এই সমস্ত দেশেও বাংলাদেশের মানুষ কত সহসা ভিসা দেয় না, দিতে চায় না। ভিয়েতনাম তো বন্ধ করে দিয়েছে, যেটা আমি একটু আগেই বললাম। তো এগুলোর চাইতে অপমানজনক বিষয় হতে পারে। তো কোথায় বাংলাদেশের ভাবমূর্তির কারণে, বাংলাদেশের মানুষের মানে বাজে খাসলত এবং বদমায়েশির কারণে আজকে সারা পৃথিবীর দরজা অনেকটা বাংলাদেশের মানুষের জন্য কি বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে এরা মানে খবর ছাপায় কি ভারতের কোন ট্রাভেল এজেন্সিকে আমেরিকা নিষিদ্ধ ঘোষণা করেছে। চিন্তা করে দেখছেন, বাংলাদেশের মানুষ মনে করে কি জানেন, বাংলাদেশের মানুষ ওদের সবাই ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো সুযোগ সুবিধা পায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিভিআই পারসন, তাই না? ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেবল একজন পারসন, রেসপেক্টেবল একজন person, he is welcome in every country, right? কিন্তু তাই বলে আপনি আমি, হ্যাঁ দেখেন না, দেখেন না, ভিসা অ্যাপ্লিকেশন করেন, যান আমেরিকার এম্বাসিতে যান, দেখেন জিজ্ঞেস করে কি, এই কেন যাবা? আপনি বলবেন অমুক দেখতে যাবো, তমুক দেখতে যাবো। খানিকক্ষণ বকর বকর করার পরে sorry, we are sorry, please next time, this time we couldn't approve your visa, এই বলে হাসি মুখেই বিদায় দেয়। বাট আমার কাছে ওর হাসিটা মনে হয় কীরকম জানেন, যে আপনার ফাঁসা একটা লাথি মেরে বের করে দিল, বুঝছেন? কারণ ওরা তো অসভ্য না, ওরা তো আপনাকে রিফিউজ করলেও ভদ্রভাবে রিফিউজ করে, হাসি মুখেই বলে sorry we couldn't approve your visa right now, please try again later. কিন্তু আমার কাছে এটাই মনে হয় যে ভয়ঙ্কর রকমভাবে অপমান এবং পাশা লাথি দিয়ে বের করে দেওয়ার মতো, বুঝছেন? বাংলাদেশের মানুষের তো লজ্জা সরম নাই, লজ্জা সরম নেই। তারা ওই রকম ওই এমবাসিতে গিয়ে ওই রকম রিফিউজ হয়ে আসলে হাসতে হাসতে বেরোয়, বুঝছেন না? কারণ লজ্জা সরম তো নেই। আপনি একটা দেশের এমবাসিতে যাবেন তাদের দেশে বেড়াতে যাওয়ার জন্য ভিসা, তাই না? আপনি তো নিশ্চয়ই আপনার ফিনান্সিয়াল কন্ডিশন অত্যন্ত ভালো ইত্যাদি ইত্যাদি তো আপনি দেখাচ্ছেন, তারপরে যদি আপনাকে রিফিউজ করে, এই রিফিউজালটাই আপনার জন্য একটা ভয়ঙ্কর রকম অপমানকর ব্যাপার, এবং শুধু আপনার জন্যই কেন, গোটা দেশের জন্য যে একটা অপমানকর ব্যাপার, এটা কি বোঝেন না? কমন সেন্স নেই এরা। তারপরে ফাঁকে জোকে যদি কেউ একজন ভিসা টিসা নিয়ে মনে করেন যে পৃথিবীর বিভিন্ন দেশে গেল, গিয়ে সেখানে এরা নিজেরাই দেখে যে ওখানে ইমিগ্রেশন এদের সাথে কী আচরণ করে, অন্য 10টা দেশের মানে ধাম ধাম করে ভিতরে ঢুকে যাচ্ছে, অ্যালাউ করে দিয়েছে, বাট বাংলাদেশের মানুষকে কি করবে, সাইড করবে।
আমি দেখছি, আমি গত একবার বছরখানি একবার ওই যে আমি গেছিলাম বাংলাদেশ বিমানে, এই যে টরন্টোতে, বুঝছেন? ও বাবা, 100 জনের মধ্যে হয়তো 10 জনকে জাস্ট আচ্ছা ঠিক আছে যাও, আর বাকি 90 জনকে খাড়া করাইছে জানেন। সেকেন্ড চেক করবে এবং সেকেন্ড চেক করার নামে হয়রানি করতেছে, এবং তারপরে ইমিগ্রেশন তাদেরকে বাধ্য করছে, এই তোরা কি এই দেশে বেড়াতে আসছোস না কি ঘটনা কি, তোরা তো বা ইংরেজি জানে না। আর সবে ধর মানে বাংলাদেশের মানুষের এটা তো সে বিশাল গুণ, এরা কিন্তু ইংরেজি বলতে পারে না। এমনি দেখবেন যে বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি মিগ্রি নিয়েছে, ইংরেজি জানে না, ইংরেজি বলতেও পারে না, তো কথাটা তো কিছু বলতে পারে না, বুঝলেন নাই? তো তারপরে কি কানাডিয়ান ওই ইমিগ্রেশন কয়, এই তাহলে তুই অ্যাসাইলাম ক্লেম কর, অ্যাসাইলাম ক্লেম কর। এটা একটা ভালো পলিসি ছিল, কেন জানেন? কারণ এরা কানাডার মধ্যে ঢোকার পরে তারপরে উকিলের ধারে যাইয়া তারপরে মনে করেন একটা কাহিনী মাহিনী সুন্দর করে বানাইয়া তারপরে মনে করেন যে অ্যাপ্লিকেশন করতে অ্যাসাইলাম, তাই না? তাহলে সেখানে ভুল ভ্রান্তি একটু কম থাকতো, গাঁথুনি মানে কাহিনীর গাঁথুনিটা কিছুটা স্ট্রং থাকতো, কারণ ওই জায়গার যে উকিল তারা এগুলো লিখতো, আর ওরাও কিন্তু ওত পেতে থাকতো বাংলাদেশের এই লোকজনগুলোর মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া। এক একজনের কাছ থেকে 8, 9, 10 হাজার ডলার পর্যন্ত এরা কিন্তু চার্জ করতো। তো ওরা কিন্তু ওত পেতে থাকতো, এবং ওই কানাডার উকিলের কিন্তু অনেক দালালও আছে, তারা কিন্তু এয়ারপোর্টের আশেপাশে থাকে এই কাস্টমার টোকায়, বুঝছেন? এখন এয়ারপোর্টে তাহলে অ্যাসাইলামের মানে ইয়ে করলো কেন, ইমিগ্রেশন করলো কেন জানেন? কারণ উপস্থিত মধ্যে অ্যাসাইলাম করলেও যে কাহিনীগুলো বলবে ও তো চিন্তা ভাবনা করে বলবে না, এলোমেলো এটা ওটা করবে। অর্থাৎ অন্য কথায় পরবর্তীতে কোর্ট থেকে যখন ডিসিশন দিবে, যাতে করে এগুলোকে রিজেক্ট করে দিয়ে বা রিফিউজ করে দিয়ে ফাঁসায় দুটো লাথি দিয়ে আবার বাংলাদেশে ফেরত পাঠানো যায়। বস্তুত টেকনিকটা হচ্ছে এই। এবং যার ফলশ্রুতিতে আমি এখন শুনলাম শতকরা 10-15 জন রে বা বড়জোর 20 জন রে এইবার ওই মানে যারা নাকি রিফিউজি ক্লেম করছে না, তাদের দরখাস্ত গ্রহণ করা হচ্ছে, অর্থাৎ তাদেরকে অ্যাপ্রুভ করা হচ্ছে, আর বাকিগুলোকে কিন্তু রিফিউজ করে দিচ্ছে এবং নোটিশ ধরা দিচ্ছে, এই ভাগো বাংলা, এই কানাডা থেকে ভাগো। ঘটনা কিন্তু এরকম। আমার মূল বক্তব্য হচ্ছে, যেখানে বাংলাদেশের মানুষের এই অবস্থা, সেখানে তোমরা পড়ে আছো ভারতের কোন ট্রাভেল এজেন্সির আমেরিকা নিষেধাজ্ঞা জারি করলো না। হাজলে মানে মেন্টালি সিক না হলে এই ধরনের খবর প্রচার করে? তো কি আর বলি, আবেগবশত অনেক কথা বলে ফেললাম। ধন্যবাদ।